Hello friends, welcome back to my channel. আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আবার একটা নিউ ফেস ভিডিও শুরু করলাম। এখানে দেখুন, এখানে আমি কচু তুলে নিয়ে আসছিলাম। কচুটা লাগিয়েছিলাম, মানে কি কচু শাক খাওয়ার জন্য লাগিয়েছিলাম, কিন্তু কচুটা এতটাই মানে কি আর বলবো, অতটা ভালো হবে বলে তো মানে বুঝতে পারি না, যাতে মানে কি শাক খাওয়ার জন্য লাগিয়েছিলাম। তারপরে মানে কি সবজি বানাবো, আমি বলি না কচু দেখি হচ্ছে কি না, তুলে গাছগুলো তো শুকনো হয়ে গেছে, তুলে নিয়ে আসি। তাই তুলে নিয়ে আসছিলাম। কচুগুলো কিন্তু ভালোই সিদ্ধ হয়েছে, আর রান্নাতে মানে দিয়েছিলাম, স্বাদ খেতেও সুন্দর হয়েছিল। আর এখানে পালং শাক দিয়ে কচু দিয়ে বেগুন দিয়ে সবজি বানাবো। আর আমি না নিচে যে গার্ডেনে গিয়েছিলাম, নিচ থেকে আমি ভুলেই গেছি একটা মূলো তুলে নিয়ে আসবো। তাই এখানে দেখুন একটু মূলো তুলে নিয়ে আসবো। আর এখানে ঘরদোরগুলো অগোছানো হয়ে আছে, ওগুলো রান্নাবান্না করার পরে সব গুছিয়ে নেব। আর এখানে এই চালের গুঁড়িটাও রোদে দিয়ে আসবো। যেহেতু চালের গুঁড়িটা মা আসার সময় দিয়েছিল, রোদে দেওয়া হয় নাই, ভাবলাম রোদে দেবো, রোদেও দিয়ে চলে আসলাম। আর আসার সময় মূলো তুলে নিয়ে আসলাম, একটা ছোটো একটা বড় তুলে নিয়ে আসলাম। আর লাগবে একটু অল্প মূলো। আর দেখবেন এই শীতকালে একটু মানে কি সব সবজিতে নয়, যেই সবজিতে একটু মূলো দিলে ভালো লাগে সেই সবজিতে দিলে ভালোও লাগে। আর এখানে তার মধ্যে আমি মূলোগুলো কেটেও নেব। মূলোগুলো কেটে যেহেতু সবজিটা নাড়াচাড়া করতে দিয়েই আমি চলে গিয়েছিলাম। এখানে দেখুন মূলোগুলো কিন্তু আবার ভালো হয়েছে, মানে কি প্রত্যেকটা সবজি এই বছর ভালো হয়েছে। মানে যখন মানে আমি উধমপুরে থাকতাম তখন কিন্তু এতটা ভালো সবজি হতো না, হতো মানে কি এতটা ভালো আবার হতো না, কিন্তু এখানে দেখতেছি খুব ভালো সবজি হচ্ছে। তো যাই হোক, এখানে মূলোগুলো অল্প একটু কেটে নিয়ে, আর তার মধ্যে মূলো কাটতে কাটতে আমি একটু ভাবলাম মূলো একটু খেয়ে দেখি, মানে মূলোগুলো মিষ্টি আছে না মিষ্টি নেই। তারপরে দেখলাম মানে কি যেহেতু মানে কি রস শুকনো হচ্ছে, মূলোগুলো কিন্তু মিষ্টি হচ্ছে। আর আগে আগে বলতেন মাঘ মাস চলে, মানে মাঘ মাস না কোন মাস চলে গেলে নাকি মূলো খেতে নেই, যেটা যার পৌষ মাস চলে গেলে, পৌষ মাস চলে গেলে মূলো খেতে নেই। এখন তো 12 মাসই মূলো খায়। হচ্ছে আগে আগে শুনতাম খেত নাই, আর এখন তো সব মাসেই মূলো খায়। আর মূলোগুলো কিন্তু মিষ্টি, খুবই মিষ্টি ছিল। আর এখানে মানে কি ভাজা করলে হতো, কিন্তু যেহেতু দু তিনটে সবজি রান্না করতেছি তাই আমি আর ভাজা করলাম না। ওই জন্য আমি মিষ্টি দেখে ঘাটটা নাড়লাম যে মিষ্টি তো আছে। হচ্ছে আর এখানে মূলো যতটা নেওয়া নিয়ে নিয়েছি, আর বাদ বাকি রেখে দিয়েছি। মূলোগুলো ধুয়ে বা সবজির মধ্যে নাড়াচাড়া সবজিগুলো যেহেতু নাড়াচাড়া করতেছি তো ওগুলো ধুয়ে দিয়ে দেবো। আর মূলো বেশি নাড়াচাড়া করবো না, মূলোটা যেহেতু মানে কি বেশি নাড়াচাড়া করলে গন্ধ বের হয়।
আর যাই হোক, এখানে বেলাটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর এখানে তাড়াতাড়ি করে রান্না করতেছি। আর ওয়েদারটা কিন্তু রোদ বেরিয়েছিল, মানে খুব ঠান্ডা অতটা ছিল না, ঠান্ডা এবার ধীরে ধীরে কমে যাবে। আর এখানে পালং শাকগুলো এবার দিয়ে দিলাম। পালং শাকের যেহেতু ঘন্ট হবে তাই পালং শাকগুলো এবার দিয়ে দিলাম। তার মধ্যে কিছু বাসনও হয়ে গিয়েছিলো, বাসনগুলোও ধুয়ে নেব। আর যেহেতু শ্রেয়াংশী ঘুম,
এখানে শ্রেয়াংশী ঘুমাচ্ছিল, তো শ্রেয়াংশীর জন্য এখানে আমি ভাত বেড়ে নিয়েছি। তো ওকে অল্প মানে অনেকটা ভাত নিয়েছি, ওর মধ্যে থেকে সিন্ড্রেলাকেও একটু খাইয়ে দেবো। আর যেহেতু মানে প্রথম ভাত দিচ্ছি তো তাই মানে খাবে কি না জানি নাই। আর এখানে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, ডিমগুলো নিয়ে নেবো, সিন্ড্রেলার একটা শ্রেয়াংশীর একটা। আর এখানে সবজি রান্না করেছিলাম, তো পালং শাক কচু দিয়ে সবজি, আর রান্না করেছিলাম লাউ বড়ি দিয়ে চচ্চড়ি আর ডাল। এই ছিল দুপুরের রান্নাবান্না। আর তারপরে এখানে শ্রেয়াংশীকে খাওয়াতে চলে আসছিলাম। শ্রেয়াংশী ঘুম থেকে উঠে পড়েছিল, শ্রেয়াংশীকে এখানে শ্রেয়াংশীকে খাওয়াতে চলে আসছিলাম। তারপরে খাওয়ানোর পরে তো তারপরে আরও কাজ ছিল। আর ও কিন্তু ভাত খায় না, এমনি আমরা খেতে বসলে একটা দুটো করে দিতাম, তারপরে ভাবলাম হয়তো খাবে, কিন্তু প্রথমে এক দু মানে বার নেওয়ার পরে তারপরে থুতু করে ফেলাতে আরম্ভ করছিল।
বলো আজকে আমি ফার্স্ট টাইম ভাত খাচ্ছি। আজকে শ্রেয়াংশী ফার্স্ট টাইম ভাত খাচ্ছে।
তারপরে ভাবলাম মানে কি ও যখন খাচ্ছে না তাহলে শ্রেয়াংশীকে সিন্দিলাকে ডেকে খাইয়ে নিই। তো তারপরে পরে আবার ওকে খাওয়ার পরে আবার খাইয়ে দিয়েছিলাম।
আজকে শ্রেয়াংশী ফার্স্ট টাইম ভাত খাচ্ছে, ও সচরাচর ভাত খায় না।
যেহেতু ও একবার দুবার নেওয়ার পরে দেখুন কি ভদ্র হয়ে খাচ্ছে, যেমন মনে হচ্ছে সব ভাতগুলো খেয়ে নিচ্ছিল।
ভালো,
হ্যাঁ, আদৌ কিন্তু খায় নাই।
ভালো,
হ্যাঁ, পরে তারপরে দেখুন এক দুবার নেওয়ার পরে তারপরে থু থু থুতু করে ফেলিয়ে দিচ্ছিলো।
ভেরি গুড, ভেরি গুড। অনেকক্ষণ ঘুমাইছে যেহেতু খিদে পেয়ে গেছে, তোমাকে ভাত দিচ্ছি। তুমি ডিম খেলে না এক্ষুনি?
তারপরে এখানে দেখুন সারাদিনে যে কতবার ঝাড়ু দিতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। তারপরে আমরা বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। দুপুরের খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আর সত্যি কথা মনটাও খারাপ, যেহেতু বাড়ি যাব বলে যদি না বাড়ি যাওয়া হয় না, মনটাও খারাপ, বাড়ি যেতে পারলাম না। আর দ্বিতীয়ত মানে কি বড়বাবু আমাদের দিকে রেখে দিয়ে চলে যাচ্ছে, মানে সব রকম মিলেমিশে মানে কি আর বলবো, মনটা একটু খারাপ, যেহেতু বাড়ি যেতে পারলাম না। যেহেতু বাড়ি যাওয়ার জন্যে মানে কি সব কিছু টিকিট বলো সব কিছু মানে কি মানে রেডি ছিল, তার মধ্যে মানে কি বাড়ি না যেতে পারলে মনটা খারাপই আছে।
তো দুপুরবেলা তো এইসব গুছিয়ে নিয়েছিলাম, তো আপনার সাথে শেয়ার করেছিলাম, একবার ভাবলাম এখনও একবার দেখিয়ে দিই।
আর এখানে দেখুন সোফার রুমটাও গুছিয়ে নিয়েছি।
তো এটা হচ্ছে আমার সোফার রুম, কেমন লাগছে অবশ্য কমেন্ট করে জানাবেন।
আর এপাশে মানে কি ঘরে যখন মানুষ থাকে না তখন সবাই অসুস্থ এক ধার থেকে হয়ে যায়।
দেখতে পেয়েছেন, এগুলো কিন্তু আমার হাতের বানানো।
এখানে মানে কি প্রথমে সিন্ডেলা সর্দি কাশি হয়েছিল, তারপরে সিন্ডেলার ঠিক হলো, তো শ্রেয়াংশীর হলো, শ্রেয়াংশীর থেকে আমার কাছে হলো, মানে কি একজনের পর একজনকারই হতে আছে, বাড়িতে মানুষ না থাকলে যাওয়া হয়।
ওই কর্নারে ওটাও দেখতে পাচ্ছেন, ওইটাও আমি হাতে বানিয়েছি। আমার হাতের বানানো অনেক জিনিস আছে, আপনার সাথে কখনো একদিন শেয়ার করব। আর এখানে এগুলো গুছিয়ে নিয়েছি।
যাই হোক, এখানে মানে কি ভিডিওটা মানে কি কদিন ধরেই করা হয়ে আছে, 2-3 দিনের ভিডিও হয়ে গেল, তো ভাবলাম দিয়ে এডিটিং করে ছেড়ে দিই।
আর কি জামা কাপড় তো মানে কি অনেক কিছু জামা কাপড় আজকে ধোয়া হয়েছিল, তো ওগুলো সব গুঁড়িয়ে নিয়ে এসে এখানে সব রেখেছি।
এদিকে সব কাজ বাজ করার পরে মানে তারপরে একটু রেস্টে নিয়েছিলাম।
আর শাড়িটাও তো শ্রেয়াংশী, দাঁড়া লাইটটা জ্বালি, অন্ধকার, দাঁড়াও দাঁড়াও লাইট জ্বালি, লাইট জ্বালি।
তারপরে এখানে সন্ধে হতে সন্ধে দিয়ে দিয়েছিলাম। সন্ধে দেওয়ার এখানে কিছু জামা কাপড় ছিল, সেগুলো পরে সব ফোল্ড করব।
আর এখানে এত জামা কাপড়
আর মানে কি আর করে উঠতে আর পারছি না, যে জামা কাপড় সেগুলো আর না মানে কি আর হয়ে উঠছে না সারাদিনে কাজকর্মের পরে।
মানে ধুয়েছি সব, মানে কি সব শুকনো হয়ে গেছে, এগুলো সব পাট করতে হবে। আর ওর পাপা দুপুরে তো খাওয়া দাওয়ার পরে একটু মার্কেটে গিয়েছিল, আমরা যাই না, মার্কেটে গিয়েছিল, তো মার্কেট থেকে কিছু জিনিসপত্র নিয়ে আসছে।
আমি বলি আজকে থাক, পরে ফোল্ড করে নেব। আর ফোল্ড আর হয় নাই। আর কথার আওয়াজ শুনেই বুঝতে পারছেন এতটাই সর্দি হয়ে গেছে, মানে সর্দি কাশি খুবই হয়ে গেছে।
তারপরে ও খেয়ে তো ডিউটিতে চলে গেল, তো একটু কফি করে দিয়েছিলাম, তো কফিটা আছে, এবার আমরা একটু কফি ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগে না।
আর এখানে বরবাবু গিয়েছিল মার্কেটে, মার্কেট থেকে নিয়ে এসেছে কিছু সবজি।
এখানে আমরা একটু কফি নিয়ে নিলাম।
আর মানে কি সবজি নিয়ে এসেছে, যেহেতু আমি আর সিন্দিলা থাকবো বলে তাই বলে একটু সবজি মাছ একটু কিনে দিয়ে যায়।
এখানে এই সোনাই, ওই সোনাই, তুই কি কফি খাবি?
আর এখানে বরবাবু খেয়ে চলে গিয়েছিল কফি, আর একটুখানি কফি ছিল সেটা সিন্দিলা আমি দুজনে মিলে নিয়ে নিয়েছিলাম।
এখানে কিছু নিয়ে আসছে, শাকসবজি নিয়ে আসছে, তো শেয়ার করব।
আর এখানে সবজি সিন্দিলা শ্রেয়াংশীর মানে কি খাওয়া, যেহেতু সেরেলাক্সটাই খায়, বাইরের খাবার আর কিছু দেওয়া হয় না, তার বাকি ঘরেরই খাবার খাই ও।
আর কি মাছ নিয়ে আসছে ওটাও দেখাবো, মাছের চিকটা এখানে রাখা আছে। তো চলুন কফিটা নিয়ে আসি, তারপরে আপনার সাথে আবার দেখা হচ্ছে।
আর
আর বললাম না, এই বিস্কুটটা আমার সব থেকে ভালো লাগে, এই কেক কুকিজগুলো খুব ভালো লাগে আমার এই বিস্কুটগুলো।
এখানে কফিটা খাওয়ার পরে তারপরে একটু মানে কি কফিটা খাওয়ার পরে একটু বসেছিলাম আর আপনাদেরকে দেখাচ্ছিলাম এই কেক বিস্কুটটা খুবই ভালো লাগে, মানে কি খুবই ভালো লাগে এই কেক বিস্কুটটা।
তো এখন খেয়ে নেবো চা, এই চা সরি বন্ধুরা, কফি খেয়ে নেবো। তো ঘর দর পরিষ্কার করে মুছে তো কার্পেটও বিছিয়ে নিয়েছি।
আর যেহেতু খাওয়ার পরে না এই দুবার নিয়ে আসছে সেই বিস্কুটটা কিন্তু ভালো পড়ছে না।
আর কার্পেট বিছানার পর সিন্দিলার অবস্থাটা দেখুন, কখনো পরিষ্কার আর করে রাখবে না, সব সময় খেলা আর খেলা।
আর এখানে দেখুন মানে কি ঘরটা পরিষ্কার করা, তো কার্পেট বিছিয়ে দিয়েছি, বিছানার পরে তো সিন্দিলার আরম্ভ হয়ে যায় মানে কি আর বলবো।
আর এখানে তুমি কি করছো?
আর এখানে দেখুন শ্রেয়াংশী কী করতেছে, ও কোথা থেকে শিখছে কি জানি এটা, মানে কদিনে না 2-3 দিনের শরীর খারাপ, যেই দিনে দিই তখন কিন্তু শরীরটা ভালো ছিল, ভিডিওটা এটা যেদিনে দিই তখন শরীরটা ভালো ছিল।
লাই কুরকুর, একটু নম করে নাও তো, তুমি নম করতে শিখেছো তুমি। ও বাবা, এটা কি করছে? দেখি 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 দেখি, ওটা গুড়গুড় গুড়গুড় করছে বাবা।
তারপরে কদিনের শরীর খারাপে না একবারে মুখ টুকগুলো একবারে শুকনো হয়ে গেছে, শরীরটা একবারে খারাপ হয়ে গেছে। আর যেহেতু কিছু খেতে চাচ্ছে না, কিছু খেতে চাচ্ছে না, এইটাই হয়ে গেছে। শরীর খারাপ হলেও খেয়ে নিলে শরীরটা ঠিক হয়ে যায়।
কফি টফি খাওয়ার পরে তো চলে আসলাম আপনাদের কাছে।
তার মধ্যে দেখুন এখানে বরবাবু মার্কেটে গিয়েছিল, কিছু সবজি নিয়ে আসছে।
কি কি নিয়ে আসছে, এখানে টমেটো নিয়ে আসছে, এখানে দেখুন এটা কি পেঁয়াজ কলি,
এখানে পেঁয়াজ সাইগুলো দেখুন কোথা থেকে যে পেঁয়াজ সাইগুলো নিয়ে এসেছে আর কি আর বলবো বলুন। মানে পেঁয়াজ সাইগুলোর পেঁয়াজ আর মানে কি পাতাগুলোও যদি ভালো থাকতেন তাও হয়তো বলতাম, মানে তাই আমি বলতেছি তুমি কি দেখে নাও না, বলে ওই জন্যে কি একটু মানে কি <laughs> বলতেছে, মানে অন্ধকার হয়ে গিয়েছিলো আমি মনে হয় লক্ষ্য করিনি।
পেঁয়াজ কলি মানে কি আর বলবো, এখনো না সবজি কিনে উঠ।
আর এটাকে কিন্তু কি বলেন মানে কি আমি কিন্তু জানি না, কচুর মতনই, কিন্তু এটাকে কি কচু বলে আমি জানি নাই। তো যাই হোক, এখানে বাচ্চাদের জন্য কিছু ফল নিয়ে এসেছে, যেহেতু সিন্দিলা স্কুলে যায় একটু ফল দেওয়া হয়। আর কালো আঙুরটা ফার্স্ট টাইমই নিয়ে আসলো, আর এর আগে গ্রিন আঙুরটা খাওয়া হয়েছে, মানে ওদের সিন্দিলা স্কুলে টিফিনে দেওয়া হয় বলেই নিয়ে আসা হয় বিশেষ করে। আর এখানে দেখুন কিছু সবজি বলতে শিম, বেগুন আর পেঁপে। তাই আমি মানে কি তাই আমি বলতেছিলাম যে আজকে সবজিগুলো ভালোই পেয়েছে, কুঁদরি মানে সব কিছু সবজিগুলো আজকে মানে কি ভালো ভালো পেয়েছে। আর সিমও পেয়েছে, সিম তো ভালোই লাগে শীতকালে, তো সিম আলু বেগুন যদি ভাতে দেওয়া হয় না ওটা খুবই ভালো লাগে। আর এখানে মাছ নিয়ে আসছিল, মানে মাছটা প্রথমে দেখে আমি বুঝতে পারি নাই, পরে যখন জিজ্ঞাসা করলাম ওটা কী মাছ, তখন বললো যে এখানকার নদীর যে মাছ, সেই নদীর লোকাল নদীর মাছ। আমি বলি ও।
তো মাছটা কিন্তু রান্না তার পরের দিনে করেছিলাম। মাছটা কিন্তু খারাপ ছিল না, কিন্তু কাঁটা সিন্দিলার পক্ষে মানে কি আর সিন্দিলা যেহেতু এখন নিজে নিজে মাছ বাছতে পারে, কাঁটাটা মানে যেই মাছের কাঁটা অল্প সেসব মাছগুলো বেছে নিতে পারে। আর মাছটার স্বাদ ভালো, কিন্তু খেতে ভালো, কিন্তু কাঁটাটা খুবই ছিল। আর এখানে নিয়ে আসছিল পিৎজা। আমি তাই পিৎজা এখনও মানে কি এটা দুদিনের আগেকার ভিডিও, পিৎজা আর বানানো হয় নাই। পিৎজা কিন্তু পড়ে আছে এখানে, কে খাবে পিৎজা? তো এখানে ওর পাপাই খেতে ভালোবাসে, সিন্দিলা খাবে এক পিস, আর আমারও এক পিস হলে হয়ে যায়। যে খাওয়ার মানুষ সেই বাড়িতে নেই, তো কী করব, বানিয়ে তাই পড়েই আছে। আর এখানে মাছটা খুলে আমি দেখছিলাম, তো মাছটা আমি বুঝতেই পারছি না যে এটা কী মাছ। তারপরে জিজ্ঞাসা করতে তারপরে আমাকে বললো। তো যাই হোক, এখানে হচ্ছে তারপরে তো এগুলো সব গুছিয়ে তারপরে গুছানোর পরে তারপরে ভাবলাম আর রান্না করার কোনো প্ল্যানই ছিল না। তারপরে বর যেহেতু বললাম যে বরবাবু আজকে চলে যাবে, তাই ভাবলাম রান্নাটাও করে নেই। আর রান্না হচ্ছে মানে কি সবজিগুলো সব রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর রান্নার মধ্যে করেছিলাম খিচুড়ি। আর কদিন ধরেই আজ বলছিলাম, বলে ঠিক আছে মানুষটা যখন বলছে তো বানিয়েই দেই। তো এখানে খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম। আর এদিকে শ্রেয়াংশীর খাবারটাও আমি বানিয়ে নিচ্ছিলাম। মানে কি বিশ্রাম আর হয়ে ওঠে নাই যে ওই 5-10 মিনিট যে বসি, আর বেশিক্ষণ যদি 5-10 মিনিট বসে পড়ি বলি কতক্ষণ আমি বসে পড়ছি নাকি, এরকম আমার নিজেরই মনে হয়। তো যাই হোক, এর এই চিকটা তো ও আমাকে মানে কি দিয়ে বলে হচ্ছে আমাকে দাও, তাই ওকে 2 পিস এখান থেকে ছাড়িয়ে দিয়েছিলাম। আর এখানে দেখুন খিচুড়িটা সবজি দিয়ে অল্প অল্প সবজি দিয়ে বানিয়েছিলাম খিচুড়িটা। আর গরম গরম শীতকালে খিচুড়ি ভালোই লাগে। আর খিচুড়ির সাথে আর কিছু করতে পারি নাই, যেহেতু টাইমটাও অল্প ছিল। তার সাথে একটু কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, আর সকালের একটু ওই পালং শাকের সবজিটা ছিল, ব্যাস ওটা দিয়ে খিচুড়িটা হয়ে যাবে। তাই তাড়াতাড়ি করে এখানে সবাই খেতে বসে পড়ছিলাম। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানান। এখানে দেখুন গরম গরম খিচুড়ি নিয়ে চলে আসছি। আর এখানে খিচুড়ি খেতে সবাই বসে পড়বো। আর এখানে মানে কি খিচুড়িটা সবাই ভালোবাসে, বিশেষ করে ভালোবাসে তো সিন্দিলা, ও খিচুড়িটা বেশিই ভালোবাসে। মানে ভাত হলে চিবিয়ে খেতে হয়, আর খিচুড়িটা হলে তো অত চিবাতে হয় না। আর ও ছোটোবেলা থেকেই খিচুড়িটা ভালোবাসে। আর এখানে দেখুন প্রথমে বরকে দিয়ে দিচ্ছি, আর এখানে তারপরে সিন্দিলাকে দিয়ে দিলাম। আর আমরা তাড়াতাড়ি করে একসাথেই বসে পড়ি। আর একা একা না খেতে ভালো।